এই পাশে বসে। কোরআনের মাহফিলের কিছু আদব আছে। এই দিকে আমরা একটু আসবো এবং সাইডের জায়গাগুলো ফ্রি করে দেবো। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم اللهم
পানি আছে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি। গতকাল যে প্রচণ্ড শীত ছিল, সে তুলনায় আজকে শীত অনেকটা কম। আল্লাহ দয়া করে এই বরকতপূর্ণ মাহফিল, কবরস্থান সংলগ্ন, যেখানে আমাদের সকলকে যেতে হবে, এমন একটি জায়গা, আল্লাহকে দুনিয়াতে স্বীকার করি আর না করি, এখান থেকে বাঁচার কোনো উপায় নাই। সেই কবরস্থানের পাশে কোরআনুল কারীমের বরকতপূর্ণ মাহফিলে আল্লাহ আমাদের নিয়ে এসেছেন। সকলে প্রাণ উজাড় করে বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, হাদারাত উলামায়ে কেরাম, হুজ্জাজে কেরাম, হুফফাজে কেরাম, তালিবুল ইলম, মুরব্বী, যুবক, কচিকাঁচা, পর্দার আড়ালের মা ও বোনেরা, দূর থেকে যারা শুনছেন, কোরআন হাদিসের বরকতপূর্ণ মাহফিলে যারা হাজির হয়, তাদের জীবনের সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। পিতামাতা যারা কবরে আছে, তাদের কবরের আযাব মাফ হয়ে যায়। প্রতিটি কদমে কদমে 10টি করে নেকি দান করা হচ্ছে, আর 10টা করে গুনাহ মাফ করে দেওয়া হচ্ছে। এখন প্রতিটি শ্বাস প্রশ্বাসে ফেরেশতারা নেকি লিখতেছে। কাজেই এই মাহফিলে আমরা কাল বিলম্ব না করে, আশেপাশে যে হট্টগোল হচ্ছে, কোলাহল হচ্ছে, অথচ এইখানে আল্লাহর কোরআন, রাসূলের হাদিস থেকে কথা হবে। আমরা যদি এখানে না আসি, ওইদিকে মনোনিবেশ করি, তাহলে আল্লাহর কোরআন, রাসূলের হাদিসের সাথে আমাদের বেয়াদবি হবে, আমরা সকলেই গুনাহগার হব। এই জন্য সকলকে বলবো, বিশেষ করে যারা যুবক, তারা এই মাহফিলে অতি সত্বর এসে বসার জন্য তাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি। سبحانك لا علم لنا إلا ما علمتنا আমরা প্রতিষ্ঠানের বিষয়টিও দেখব, সামান্য কিছু কোরআন হাদিসের যেহেতু মাহফিল, কিছু কথা হবে ইনশাআল্লাহ আজিজ। আমি সূরায়ে আল কাউসার থেকে ছোট্ট একটি সূরা আলোচনা করার জন্য সিদ্ধান্ত নিয়েছি, যে সূরাটি আমরা কম বেশি জানি সকলে, এর উপরে সামান্য নাতি দিয়ে একটু আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. এরশাদ হচ্ছে, হে রাসূল, আপনাকে আমি আল কাউসার দান করেছি। অতএব আপনার রবের উদ্দেশ্যে আপনি নামাজ আদায় করুন এবং কোরবানি করুন। আপনার প্রতি বিদ্বেষ পোষণকারী, হিংসা পোষণকারী আপনার যারা শত্রু, তারাই নিবংশ, তারাই নিষ্ক্রান্ত এবং সমূলে উৎপাটিত। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। সম্মানিত হাজিরিন, কোন ভূমিকাতে না গিয়ে সরাসরি আমি আলোচনাতে চলে যাচ্ছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সমাজে এসেছিলেন, সেই সমাজের মানুষ এমন কোনো অপরাধ নাই যে সেই অপরাধে তারা জড়িত ছিল না। সত্য কথা কি এটা তারা জানত না। নারীর কোনো সম্মান ছিল না, দাস দাসীর কোনো মর্যাদা ছিল না, এবং হত্যা এবং রক্তপাত ছিল নিত্যদিনের কর্মকাণ্ড। খুন, রাহাজানি, মদ, জুয়া, ব্যভিচার, সন্ত্রাস সমাজে অষ্টবিষ্ট জড়িত ছিল। অধপতনের অতল গহ্বরে গোটা মক্কা, আরব জাতি নিমজ্জিত হয়েছিল। আল্লাহ রাসূল ওই সময় পৃথিবীতে অন্ধকার এত বেশি ছিল, একটা আলোর খুব প্রয়োজন হয়ে পড়েছিল। সম্মানিত ভাইয়েরা, ওই সমাজের মধ্যে একটা মহিলা ছিলেন, তিনি অত্যন্ত সম্ভ্রান্ত। সকল নর নারী যখন ছিল একবারে তাদের চরিত্র বলে কিছু ছিল না। সেই সময়ে একটা সম্ভ্রান্ত মহিলা ছিলেন, যেই মহিলার চরিত্র ছিল উন্নত। দুনিয়ার কোনো পলিউশন, দুনিয়ার কোনো কলুষতা, দুনিয়ার কোনো অপবিত্রতা তাকে স্পর্শ করে নাই। তিনি হলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মক্কার কুরাইশরা, কাফেররা তাকে বলতো আত-তাহিরা। তাহিরা শব্দের অর্থ হলো পবিত্র, উন্নত চরিত্রের অধিকারিণী। যেখানে চরিত্র বলে কিছুই ছিল না, সেই সমাজে মা খাদিজাকে তারা বলল চরিত্রবতী। সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কার মধ্যে, তায়েফের মধ্যে, জর্দানের মধ্যে, ফিলিস্তিনের মধ্যে, সিরিয়ার মধ্যে তার বিশাল ব্যবসা বাণিজ্য ছিল। উট দিয়া, দুম্বা দিয়া, ভেড়া দিয়া, বকরি দিয়া প্রায় 10,000 গবাদি তার পশু ছিল। উট, দুম্বা, ভেড়া, গবাদি।